আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসাল্লি ইহদা আশারা রাকা মিন ক্বাবলা ইয়াফরুগা মিন সালাতিল ইশা ইলাল ফজর। এশার সালাত থেকে নিয়ে ফজরের সালাত পর্যন্ত এই লম্বা সময়ে আল্লাহ নবী 11 রাকাত সালাত আদায় করতেন। তার মানে তাহাজ্জুদ এশার সালাতের পরেও শুরু করা যায়, যার কারণে তারাবি এশার সালাতের পরে চলে। যদিও মূলত তার রাতের 3 ভাগের 2 ভাগ পার হওয়ার পরে যখন রাত 12টা হয়ে যায় তখন আকাশের সব দরজা খুলে দেওয়া হয়। যখন দিন 12টা হয়ে যায় তখন আকাশের সব দরজা খুলে দেওয়া হয়। যখন আজান দেওয়া হয় তখন সব দরজা খুলে দেওয়া হয়। ওই সময়তে যে যা চায় সেটা কবুল হয়ে যায়, যে যা চাইবে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ফিল লাইলি লাসা লা ইউফিকু আব্দুল মুসলিম। রাতে একটা সময় রয়েছে যে কোনো পুরুষ যে কোনো নারী, রাতে একটা সময় রয়েছে যে কোনো পুরুষ যে কোনো নারী, রাতে একটা সময় রয়েছে যে কোনো পুরুষ যে কোনো নারী, ওই সময় আল্লাহর কাছে কিছু চাই, মিন আমরিদ দুনিয়া, দুনিয়ার হোক আর পরকালের হোক, ইল্লা আতাহু ইয়াহু, আল্লাহ তাকে দিবেনি। ভাবখান মনে হচ্ছে দিতে বাধ্য, দিবেনি, দিবেই দিবে, অবশ্যই দিবে, অবধারিত দিবে, দিবেই দিবে ইনশাআল্লাহ। আপনি বুঝতে পারেন না, 2013 সালের 24শে আগস্ট রোজ মঙ্গলবার 11টার সময় আপনার বাড়িতে হাটাবো বৈরহাটাবো রূপগঞ্জ নারায়ণগঞ্জ মাঠে বলেছিলাম আমার হাতে টাকা নেই, এ কথা সত্য, এখানে প্রতিষ্ঠান করবে এ কথা সত্য। আপনি দেখে আসেন তো, জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা প্রায় 50 বিঘা জমির উপর অবস্থান করে। আমি তো একজন ভিক্ষুক মানুষ, আমি হচ্ছি কচুর পাতার পানি, যে কচুর পাতার উপরে পানি থাকে একটু বাতাস আসলে টলমল টলমল করে পড়ে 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 পড়ে। আমি কোটি টাকার ব্যবসা করি না, আমি কোনো দলও করি না, না আমার কোনো বংশীয় ক্ষমতা আছে, না আমার কোনো দলীয় ক্ষমতা আছে, না আমার কোনো বড় না ব্যবসা আছে, কিছুই না, একটা নিঃস্ব মানুষ। 4000 ছেলে মেয়ে দুটা প্রতিষ্ঠানে, 350 এতিম, 500 জন অসহায়। 4000 ছেলে মেয়ে ভিন্ন ভিন্ন জায়গায় পড়াশোনা করছে, সবার থাকা খাওয়া ভিন্ন, মেয়েদের ভিন্ন, ছেলেদের ভিন্ন। আপনার বাড়ির পাশে সামনে বৃহস্পতিবার সোমবার, বৃহস্পতিবার শুক্রবার সম্মেলন, জানি না আপনি যাওয়ার জন্য প্রস্তুত আছেন কিনা। থাকা তো উচিত, থাকা তো উচিত। এই যে নাসিম, ওকে চিনেন কিনা, ও তো প্রস্তুতি নেই, গাড়ি টাড়ি নিয়ে যায়, তার সাথে যোগাযোগ করার চেষ্টা করেন, আর নাহলে এমনি স্বইচ্ছায় আসেন। আর একদিন তো দেখতে যাওয়ার স্বাদ হওয়া উচিত। প্রায় 800 শতক জমির উপরে বালু ফেলা হয়েছে, প্রায় 800 শতক। একটু দেখা দরকার, একটু স্বাদ থাকা দরকার যে আমাদের আহলে হাদিসের সম্পদ একটু দেখে আস। আবার কোনো ধনী মানুষের করা না, একটা ফকির মানুষের করা। আমার কাছে কিছুই নেই, তবে আমার জীবনে আমি কোনোদিন কোন মসজিদে খুতবা দিচ্ছি, ওখানকার সভাপতি সেক্রেটারিকে হিসাব করে খুতবা দিয়েছি এটা নয়। রুজি তার কাছে আমি কোনোদিন ভাবিনি। আমার দাদা আমার বাপের রুজি ভাবেনি, আমার বাপ আমার রুজি ভাবেনি, আমি আব্দুল্লাহ আব্দুর রহমান আব্দুর রহিমের রুজি ভাবি না, চিন্তা করি না ওটা কি হবে তাদের। ওরা রুজি ছাড়া আসেনি, রুজি নিয়েই এসেছে, অতএব তার টেনশন করার আমার কোনো প্রয়োজন নাই। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাত যখন 3 ভাগের 2 ভাগ পার হয়ে যায় তখন আল্লাহ তাআলা এইভাবে ডাকেন। আবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ভাষাতে বোঝা যাচ্ছে এশার সালাতের পর থেকে নিয়ে ফজর পর্যন্ত সময়ে যে কোনো সময়ে তাহাজ্জুদ পড়া যায়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসাল্লি বিল-লাইলি সালাসা আশারা রাকা, আল্লাহর নবী রাতে 13 রাকাত সালাত আদায় করতেন। অবে খামসিন ইউতিরু বে খামসিন মিন দালিক, 13 রাকাতের মধ্যে 5 রাকাত থাকতো বিতর। লাইজলু ফি শাইইন লা আখিরাহা, 5 রাকাতে একটানা একবারই বসতেন। তার মানে 3 রাকাত পড়লো একটানা, 5 রাকাত পড়লো একটানা, আর 1 রাকাত তো একটানাই আছে। বুঝা গেল না কথা মনে হয়। মাঝাবি ভাইরা বলেছেন বেতের 3 রাকাত পড়তে হবে মাগরিবের মতো, মানে 2 রাকাত পড়ে আত্তাহিয়াত পড়তে হবে। হাদিস জাল, মানুষের বানানো। একটানা 3 রাকাত, একটানা 5 রাকাত, একটানা 1 রাকাত, 1 রাকাত আর কোনো টানা ফানা নাই, এমনি। দোয়ায়ে কোন পড়তে পারেন মাঝে মধ্যে। আমি বলেছি মাঝে মধ্যে দোয়ায় কোনো ছেড়ে দিতে হবে। তখন কেউ নকল করেছে যে উনি বেতর পড়তে নিষেধ করেছেন। নাউজুবিল্লাহ। বেকুব, ফেসবুক চালালে এভাবে চালাতে হবে? তুমি মানুষের উপর অপবাদ লাগে ফেসবুক চালাও, এটাই তোমার হাইকোর্ট। কি বুঝো তুমি? মানুষের উপরে একটা বাক্য বলে দাও, হিসাব পাও না, তোমার এই বাক্যের বিচার হবে না। আমি তো তোমার পিছনে লাগা প্রয়োজন মনে করি, আমি তোমাকে ধরতবে রাখি না। তুমি যে কে এটা আমার চিনারই প্রয়োজন নেই, লিখিও নি, আমি তোমাকে কোনোদিন ভাবিও নি। 90 সাল থেকে না এখন পর্যন্ত আমি কোনোদিন কাউকে ভেবে 5 মিনিট বক্তব্য দিইনি। কোনোদিন কোনো মসজিদের সেক্রেটারি সভাপতিকে 1 মিনিট হিসাব করে বক্তব্য দেওয়া প্রয়োজন মনে করিনি। আল্লাহ তো রেখেছেন। ওবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাররা মিনাল লাইলি সুম্মা ক্বালা, কেউ যদি রাতে উঠে যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তার কোনো শরীক নাই, প্রশংসা তার, রাজত্ব তার, শরীকবিহীন তিনি, তিনি সর্বশক্তির মালিক। তারপরে বলে অসুবহানাল্লাহে আলহামদুলিল্লাহে ওয়া লা ইলাহা আল্লাহু আকবার, পবিত্রতা তার, প্রশংসা তার, সবচেয়ে বড় তিনি, তিনি ছাড়া কোনো মাবুদ নেই। এরপরে বলে ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বাহ্যিকভাবে আন্তরিকভাবে নড়াচড়া করার কোনো শক্তি নেই। সুম্মা কালা, তারপর বলে রব্বিক ফিরিলি, রব্বিক ফিরিলি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। সুম্মা সাল্লাহ, তারপরে সালাত আদায় করে। সুম্মা দা ফস্ত জিবা, এরপরে দোয়া করে, যা চাইবে তাই দেওয়া হবে, যা চাইবে তাই দেওয়া হবে। কোনোদিন বাস্তবায়ন করে দেখেছেন? সেদিন তো ছিল বয়স 40, এখন দেখছেন বয়স 60, কখন কখন যে গেল। সেদিন খেলাচ্ছিলেন না, খেলাধুলা মনে পড়ে না, শয়তানি করা মনে পড়ে। তারপর এখন দেখছেন বয়স 70, কবে দেখবেন আপনার লাশ মানুষে নিয়ে যাচ্ছে। সময়ের কি করলেন, কি করতে চান, কি বলতে চান? দাম্ভিকতা দেখিয়ে জুলুমবাজি করে নির্বাচন করে ইহকালও গেল, পরকালও গেল। দলীয় দাপট দেখিয়ে ক্ষমতা গেল, সবকিছু গেল। ফেরাউন ডুবে গেছে। ফেরাউন কি হয়েছে? ডুবে গেছে। আদ সামুদ ঝঞ্ঝা বায়ুতে হারিয়ে গেছে। বিকট শব্দ ঝঞ্ঝা বায়ু এমন ভাবে আসলো, ফাদামদামা আলাইহিম রব্বুহুম বিজামবিহিম, একবারে ঘটাটো অন্ধকার, ভিন্ন ধরনের শব্দ দিয়ে প্রবাহিত বাতাস চলল। মানুষের নিয়ন্ত্রণ নয়, ফেরেশতার নিয়ন্ত্রণে নয়, আল্লাহর আদেশে একেবারে ঘর বাড়ি পাথর পাহাড় কেটে চলে গেল যেখান দিয়ে গেল। তার বিচারের তিনি চিন্তা করেন, ওলা খাফক বাহা, আদ সামুদ বিচার করতে পারে এই তিনি ভাবেন না, ফেরাউন বিচার করতে পারবে এটা তিনি ভাবেন না। সময় তো চলেই যাবে, ফেরাউন ডুবে গেছে। নূহ আলাইহিস সালাম 900 বছর বয়স পাওয়ার পরেও, 1000 বছর বয়স পাওয়ার পরে চলে গেছে। আর আমার তো বয়সের সীমা 60 থেকে 80। তা আমি কেন এত ভুল বুঝে বসে আছি? ভুল হচ্ছে সম্মানিত দিনী ভাই বোন, একটু ঘুম থেকে উঠে প্রথমে আপনি সূরা আল ইমরানের শেষ রুকুর প্রথম 5 আয়াত পড়তে পারেন। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার। এছাড়া আপনি শেষ রুকু পড়তে পারেন। এই ছেলে বসো। আমিও বক্তব্যের শেষে চলে এসেছি। 11টা 10-20-এ বক্তব্য শুরু করে লম্বা বক্তব্য দেবো এমনটা হয়ও না, আর আমি তা চাইও না। কাজে আমি কথা বলবো আর তুমি এখান থেকে বের হয়ে গিয়ে চা খাবা, এই নোংরা অভ্যাস ছাড়তে হবে। আমি তো আর আবদুল্লাহ বিন ফজল রাহেমাহুল্লাহ নই যে বক্তব্য দিতে দিতে সকাল হয়ে যাবে। আমার কাছে অত বিদ্যাও নেই।
আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা বিআশরি আয়ালাম ইউকতাব মিনাল গাফিলিন, কেউ যদি রাতে উঠে 10 আয়াত পড়ে, কেউ যদি রাতে উঠে 2 রাকাত সালাত আদায় করে 10 আয়াত পড়ে, তাহলে সে গাফেলদের অন্তর্ভুক্ত হবে না। হাদিস শেষ করি তারপরে। অমান কামা বে মেয়া আয়া, আর কেউ যদি রাতে উঠে 100 আয়াত পড়ে, কোতেবা মিনাল কানিতিন, তাহলে ওর তালিকা হবে পরহেজগারদের মধ্যে। অমান কামা বে আলফে আয়া কোতেবা মিনাল মুকান্তারিন, আর যারা হাজার আয়াত পড়তে পারে রাতে, তারা পৃথিবীতে সবচেয়ে দামি মানুষের অন্তর্ভুক্ত, সবচেয়ে দামি। তাহলে সবচেয়ে দামি মানুষের অন্তর্ভুক্তের জন্য কত আয়াত? 1000 রাতে। যারা পরহেজগার মানুষ বলে গণ্য হবে তাদের জন্য কত? 100 আয়াত। আর আমি গাফেল নই এটা প্রমাণ করার জন্য কত আয়াত? 10 আয়াত। তা আমি যে একদিনও পড়িনি, আমি আবার কোনটা? আপনি ধর্ম পাগল পেয়েছেন, মনে করছেন যে বক্তা বক্তব্য দিতে এসেছে, ভালো খাওয়ালাম, টাকা পয়সা নিয়ে যাবে, আমিও শুনলাম, কি যে বললাম আর কি যে করল, দেখি সকাল হয়ে গেছে। এটা মনে করিয়েন না, কথার দাম দেওয়া শিখিয়েন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানিস্তাই কাজা আহলাহু ওয়া সাল্লা রাকাতাইন আও সাল্লায়া জামিয়ান রাকাতাইনে, কেউ যদি রাতে নিজে উঠে স্ত্রীকে উঠায়, দুইজন মিলে দুই রাকাত সালাত আদায় করে। এই মেয়ে শোনো, উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন, এদিকে খেয়াল করেন তো, কথা বলছেন কেন, এদিকে খেয়াল করেন। আপনি আর আপনার স্বামী যদি রাতে উঠে দুই রাকাত সালাত আদায় করেন, একসাথে পড়েন, একসাথে মানে আপনার স্বামী থাকবে আগে আর আপনি থাকবেন পিছনে, ভিন্ন ভিন্ন পড়তে পারেন, দুই রাকাত যদি সালাত আদায় করেন, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুতিবা মিনাজ যাকিরিনা ওয়াজ যাকিরাত, রাতে যারা তাসবিহ তাহলিল জিকির আজকার করে আপনার নামটা তাদের তালিকায় চলে আসবে। অথচ আপনি তত নন। রাতে তো যারা হাজার হাজার আয়াত পড়ে তারা হল জাকেরা, তা জাকেরিন, কিন্তু আপনি দুই রাকাত পড়েছেন, এই জন্য আল্লাহ বলছেন যাও যাও, ওর নামটা ওতে দিয়ে দাও, হ্যাঁ ফেরেশতারা লিখে দাও, ওই ভালোদের তালিকা দিয়ে দাও। আমি এ কথা বলিনি, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার এখানে কিছু করার নেই, আমি জোর করে বলছি এমনটা কথা নয়। আপনি রাতে উঠে দুই রাকাত সালাত আদায় করলে আপনার নামটা ওই তালিকায় চলে আসবে যারা রাতে ইবাদত করে, তা তাসবিহ তাহলিল করে, জিকির আজকার করে। আল্লাহ তাআলা আমাদের নবীকে বলছেন ফাসাব্বিহ, আল্লাহ তাআলা আমাদের নবীকে বলছেন যে আপনি রাতে উঠুন, ফাসজুদ লাহু সাব্বিহু লাইলান তাবিলা, রাতে তাহাজ্জুদ পড়ুন, দীর্ঘ সময় ধরে তাসবিহ তাহলিল করুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি রাতে উঠে তাহাজ্জুদ পড়ুন, জরুরি আদেশ। আপনি দীর্ঘ সময় ধরে তাসবিহ তাহলিল জিকির আজকার করুন। ঘুম থেকে উঠে দুই চারবার কোনোদিন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলেছেন? মনে পড়ে মুরব্বী, আপনাকে বলছি, তাহাজ্জুদ পড়তে শিখেন, একটু চেষ্টা করেন। দাম্ভিকতা দেখে কোনো লাভ নেই। আমার ছেলে এত বড় ব্যবসা করে, আমার ছেলে কোটি টাকা ইনকাম করে, আমার বৌমা ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করে, তার বৌমার কত গল্প আছে। আপনি রাতে উঠে কি বলেন, কবে উঠেন রাতে? রুটিন হতে হবে আজকে, জরুরি আজকে হতে হবে এখন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না দ্বীনা ইউসর, দ্বীন সহজ। আব্দুর রাজ্জাক সাহেব, আপনি কি দিন ভারী করে দেখালেন? জি না, দিন সহজ। বরং আমি বলতে চাচ্ছি, আল্লাহ রাসূল বলেন, লাইসুদ্দীনা ইল্লা গালাবাহু, কেউ যেন দিনকে ভারী মনে না করে নেয়। একদিনই পুরো কোরআন মাজিদ পড়বে রাতে, সিদ্ধান্ত নিয়েছে। আজ থেকে 11 রাকাত সালাত আদায় করবে, সিদ্ধান্ত নিয়েছে। আজকে একবারে সূরা বাকারা পড়বে, সিদ্ধান্ত নিয়েছে। তখন আল্লাহ রাসূল বলছেন, না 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 না, অল্প করে পড়ো। কেন? আহাব্বুল আমাল ইলাল্লাহ আদম ওয়া ইন কাল্লা, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল ওইটা যেটা একেবারেই কম কিন্তু চলমান আছে। তাহলে আমরা রাতে সালাত আদায়ের জন্য অন্তত আরম্ভ করি, কি দিয়ে করব? দুই রাকাত দিয়ে অন্তত চালু করি। গল্প করতে করতে যখন ঘুমাতে যাচ্ছি তখন অজু করে দুই রাকাত পড়ে নি, এটা কিন্তু খুব কষ্টকর। শয়তান বলছে, এই এই পড়বি না, এই এই পড়বি না। আর আপনি বলছেন একটু পড়ি, আর শয়তান ভিতরে আছে না, নাফস নাম হচ্ছে নাফস, ইন্না নাফসালা আমারাতু বিসুয়ে, মানুষের মন মানুষকে পাপের আদেশ করে। দেখতে পান না ছেলেটা কেমন করে মাথার চুল ছোট করে রেখেছে, ওপরে ছাতা মনে হচ্ছে, ও পশু হয়ে গেছে, ও ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করে, প্যান্টটা টাকনুর নিচে আছে, ও পশু হয়ে গেছে, হিসাব নিকাশ নাই, এমনিতেই চলে গরু ছাগলের মতো। অথচ আমার প্রত্যেকটা কর্ম ইহুদি খ্রিস্টানদের বিরোধী হতে হবে। বাংলাদেশ এমন একটা দেশ যার অফিস, আদালত, কোর্ট কাছারি, শিক্ষা প্রতিষ্ঠান, দোকান পাট, বাড়ি ঘর সব ইহুদি খ্রিস্টানদের দিয়ে সাজানো, ওদের নিয়ম দিয়ে সাজানো, ওদের কৃষ্টি কালচার দিয়ে সাজানো। তাই তো রাস্তার গাড়িটাও বাম দিকে যায়।
সৌদি আরবে যান, গাড়ি ডান দিকে যায়, আর বাংলাদেশে গাড়ি কোন দিকে যায়? বাম দিকে যায়। সবটাই উল্টা। খাতা খান বানা আছে ইহুদিদের নীতিতে। আমি যখন শক্তভাবে বলেছি, কাজী সাহেব আপনি যে খাতাতে চারজন সাক্ষী দিয়ে রেখেছেন, তা আপনি বিবাহ মানে কি জেনা প্রমাণ করছেন নাকি? তা আপনার খাতায় চারজন সাক্ষী কেন? খাতাটা দিয়ে টয়লেট পেপার হিসাবে ব্যবহার করতে হবে। তখন কাজী সাহেব এমন খেপে গেছে, হ্যাঁ আপনি এই কথা বলেন মানে? আমি দুঃখিত, আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। বিবাহতে দুইজন সাক্ষী লাগে, কিন্তু আপনার খাতাতে কয়জন সাক্ষী আছে? চারজন। আবার বলছে মহিলাদের পক্ষ থেকে দুই, ছেলেদের পক্ষ থেকে দুই, মানে গন্ডগোল এক হরি লাগাচ্ছে। তো অথচ আল্লাহ রসুল বলছেন যে পক্ষ নয় গো, পক্ষ নয়, বিবাহ জায়েজ হওয়ার জন্য দুজন সাক্ষী লাগে আর বাপকে লাগে, ওটা পক্ষ নয়। না বুঝাতে পারলাম না মনে হয়। সাক্ষী পক্ষ নয়, বিবাহ জায়েজ হওয়ার জন্য কি লাগে? দুজন সাক্ষী লাগে। বিবাহ জায়েজ হওয়ার জন্য কাকে লাগে? বাপকে লাগে। কোর্টের বিবাহ বাতিল, কোর্টের বিবাহ বাতিল। হাজারো লাখো মেয়ে বাড়ি থেকে বের হয়ে বিবাহ বসেছে। সাত ছেলের মা হলে সব ছেলে অবৈধ জারজ সন্তান। ছেলেকে বৈধ করতে হলে আবার বাপকে বিবাহ পড়াতে হবে। আব্দুর রাজ্জাক সাহেব, আমার বাপ মারা গেছে, আমরা বের হয়ে বিবাহ বসেছিলাম, তাহলে তোমার ভাইকে দিয়ে বিবাহ পড়াও, তোমার চাচাকে নিয়ে আসো, কালকে আসো জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণ ঢাকা, আমি তোমার বিবাহ পড়িয়ে দেবো, তোমার ভাইকে নিয়ে আসো। তোমার ভাই তোমার অভিভাবক, তোমার বাপ তো কবে মরে গেছে, সংসার বাতিল আছে। এমন কোনো মায়ের বেটা পৃথিবীতে জন্ম নেবে না কিয়ামত পর্যন্ত যে এই বিবাহ বৈধ করতে পারে। আমি না করিনি, এটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না করেছেন। বলে ফেকার বইয়ে লেখা আছে। আরে ফেকার বইয়ে তো লেখা আছে যে একটা মানুষ রাস্তাতে হাঁটতে হাঁটতে একটা মহিলাকে বলছে এইটা আমার বউ, তখন দুইজন সাক্ষী বলছে হ্যাঁ আমরা সাক্ষী আছি, ঠিকই তোমার বউ, বিবাহ হয়ে গেছে। তাহলে তার বাপকে লাগবে না, কোর্টের বিবাহ এভাবেই চলছে। খালি আপনি বলবেন এটা আমার বউ, দুইজন সাক্ষী বলবে হ্যাঁ আমরা সাক্ষী দিচ্ছি তোমার এটা বউ, হয়ে গেল। আর আল্লাহ নবী বলছেন হবে না সেইটা। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম দিন সহজ কঠিন নয়। তারপরে বলছেন ফাসাদ্দেদু, মধ্যম পন্থায় অবলম্বন করো, ইবাদত করো। ওয়া কারিবু, পরিমিত ইবাদত করো, মানান মতো করো, অন্তত দুই দিয়ে চালু করো। অবসরু, পরস্পরের সুসংবাদ দাও, কেউ কাউকে ভীতির মধ্যে ফেলো না। তাহাজ্জুদ পড়া শুরু করছো, তাহাজ্জুদ পড়বে 80 বছর বয়সে, এ কথা বলো না, পরস্পরে বলো পড়ো না, চালু করো না, দেখা যায়। আরে আব্দুর রাজ্জাক সাহেব বললেন 1 মিনিটে সূরা ইখলাস তিনবার পড়লে একবার কোরআন মাজিদ পড়ার সমান নাকি? ব্যাগ ভরে নিয়ে নে। তো কেউ কেউ মানা করছে ব্যাগ ভর্তি করে নেন, কই পারেন না কেন? আজকে সারাদিনে তো তিনবার পড়েননি, একবার ইখলাস পড়েননি, অথচ 1 মিনিটে তিনবার, 1 মিনিটে তিনবার পারেন না কেন? শয়তান ধরেছে এই জন্য। পারেন না কেন? আজকে কেন মাগরিবের পরে সূরা ইখলাস তিনবার পড়তে পারেননি? কালকে আজকে ফজরের পরেও পারেননি, এমনিতে দিন পার হচ্ছে, তার মানে গরু ছাগলের মতো। কত সুবিধা সূরা ইখলাস বুঝি তো নাকি? ওটা কুল হুয়াল্লাহু আহাদ, তার নাম ইখলাস। ওটা তিনবার পড়লে কি হবে? একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি হবে। তো নেকি তো অনেক হবে, পড়ে কে? খাওয়ার ব্যবস্থা আছে, বউ আছে, বেটি আছে, গাড়ি বাড়ি আছে, সবকিছু, আবার কেন সূরা ইখলাস? আর কি করব? এভাবে সময় কাটায়েন না, ভুল হচ্ছে। এর পরের বাক্য আজকের আলোচনার শেষ বাক্য জরুরি। আরেকটা ছোট্ট হাদিস আছে এই মুহূর্তে আজকের জন্য। এখন যে বাক্য বলছি সে বাক্য আপনার জন্য। উপস্থিত বৈঠকের দিনে মুসলিম বোন, আপনি একটু খেয়াল করেন। আল্লাহ রাসূল বলছেন ওয়াস্তাইনু বিল গুদওয়াতি ওয়ার রাওহাতি ওয়া শাইমিনাদ দুলজা। পৃথিবীর মানুষ একটু সকালে আল্লাহকে ডাকো, একটু বিকালে আল্লাহকে ডাকো, রাতের অন্ধকারে ডাকো। তিনটে সময়, সূর্য ডোবার পূর্বে, সূর্য ওঠার পূর্বে, সূর্য ডোবার পূর্বে, সূর্য ওঠার পূর্বে, রাতের অন্ধকারে ডাকো, সূর্য ডোবার পূর্বে ডাকো, সূর্য ওঠার পূর্বে ডাকো, রাত 2টার পরে ডাকো, 3টার পরে ডাকো, 4টার পরে ডাকো, তিনবার আল্লাহকে ডাকো, যাহাই বলিবে তাহাই শুনিবে। শোনার জন্য তিনি প্রতীক্ষমান রয়েছেন। ও আমার দাস দাসী শোনো, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি। আদমের ছেলে মেয়ে শোনো, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি। আদমের ছেলে মেয়ে শোনো, আমার কাছে সবচেয়ে প্রিয় কাজ হচ্ছে চাওয়া, আমার কাছে চাইলেই খুশি হই আমি। শোনো, হজ করো কষ্ট করে 4 লক্ষ টাকা খরচ করে, আমাকে অত ভালো লাগে না। রমজান মাসে সিয়াম পালন করে, ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত, তারপরে আমাকে অত ভালো লাগে না। 5 ওয়াক্ত সালাত আদায় করো, ইবাদতের জগতে ভিন্ন ধরনের ব্যতিক্রম ইবাদত সালাত, ওটা নাই তখন কিছুই নেই, এরপরে আমাকে অত ভালো লাগে না। যখন তুমি আমাকে বলো যে আল্লাহ আমার ভ্যানটা ঠিক করে দাও, তখন আমি খুশি হয়ে যাই। ঠিক বলেছে, ঠিক বলেছে, আমি তোমার ভ্যান ঠিক করতে পারি, পৃথিবীর কেউ পারে না। বাক্যটা এভাবে, লাইসা শাইউন আকরামু ইনদাল্লাহি মিনাস সাওয়ালি মিনাদ দুআ, দুয়ার চেয়ে, চাওয়ার চেয়ে আল্লাহর কাছে পৃথিবীতে কোনো বস্তু প্রিয় নেই। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কি বলেন তো দেখি? চাওয়া, দোয়া করা। আল্লাহ এটা করে দাও। আমি বলিনি, আমি অনুবাদক, আমি একটু সময় উল্লেখ করলাম, তার কথাটা বলে দিলাম। সেটা হলো সূর্য ডুবার আগে, এটা খুব কঠিন। কেন? এটাই তো আড্ডা পিটার সময়। দুপুরে খেয়ে একটু শুয়েছিলাম, আসরের সালাত আদায় করে বের হয়েছি, একটু চা খেতে হবে, মানুষের সাথে বসে থাকতে হবে, গল্প করতে হবে, আড্ডা পিটতে হবে। এই সময়ে কি আর জিকির আজকার করা যায়? এটা খুব কঠিন। সূর্য ডুবার পূর্বে খুব কঠিন। সূর্য ওঠার পূর্বে কিছু পারা যায়, তবে ঘুমাতে হবে। কেন? রাত 2টায় ঘুমিয়েছি, এখন ফজরের সালাত আদায় করেছি, কোনো রকমে ধনী মানুষ, এখন ঘুমিয়ে যাব, 10টায় উঠবো। ফজরের সালাতের পরে ঘুমিয়ে যাব, কটায় উঠবো? তো 10টায় উঠবো। তখন আল্লাহ রসুল বলছেন না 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 না, ফজরের সালাত আদায় করে সূর্য উঠা পর্যন্ত ডাকো। মনে হয় সময় আমি ভাগ দেখাতে পারলাম না। আপনি মনে করেন তো কোন কোন সময় বললাম? সূর্য উঠার আগে আর সূর্য ডুবার আগে। তাহলে কখন হচ্ছে? মাগরিবের আজান হওয়ার 15-20 মিনিট পূর্বে ডাকতে হবে, 5-10 মিনিট আজান হবে, তার পূর্বে 5-10 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা, যার যা কুলাই। বুঝাতে পারিনি। আর ফজরের সালাত আদায় করে এই যে সূর্য উঠতে 20 মিনিট দেরি আছে, আধ ঘন্টা দেরি আছে, 15 মিনিট দেরি আছে, এটা সময়। আর কিভাবে আমি বলতে পারি? আমি তো মনে হয় বলেছি, বুঝেছি, আপনি বুঝতে পেরেছেন। আর রাতের কিছু অংশ সেটা একটার পরে হতে পারে, দুটার পরে হতে পারে, তিনটার পরে হতে পারে। ঘুম ভাঙলে উঠবেন, উঠে আকাশের দিকে তাকাবেন। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার, এই রাতের দিনের পরিবর্তন আল্লাহর ক্ষমতায় হয়। কি বিশাল আকৃতিতে আকাশ জমি। আয়াতটা পড়েন, আল্লাহ নবী এভাবেই বলেছেন, আপনার দিন এমনি কাটে। সূরা আল ইমরানের শেষ রুকুর প্রথম 5 আয়াত মনে থাকবে না মনে হয়? যদি নাও থাকে তো এদেশে একটা বই পাওয়া যায়, বইয়ের নাম কে বড় লাভবান। এদেশে একটা বই পাওয়া যায় আইনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 2 অধ্যায়। এদেশে একটা বই পাওয়া যায়, বইয়ের নাম উপদেশ, নাম শোনেননি মনে হয়। ও বইওয়ালা কত টাকা নিতে পারে আমার কাছে অনুমান 2-1 হাজার। তাহলে তো জটিল নয়। আব্দুল্লাহর বইটা কিনলে না হয় 250 টাকা নেবে। এই ছেলে, মিন্নাতুল বাড়ির দাম কত গো? 250। বাপরে বাপ, আব্দুল্লাহর বইটা কিনতে চাচ্ছি। আব্দুল্লাহর বই আমিও পড়ি, আপনিও পড়েন, আপনিও দোয়া করেন, আমিও দোয়া করি। দোয়া তো তার জন্য করতে পারি, ওটা জাতির সম্পদ, সবাই দোয়া করি। সংকীর্ণতা যদি আপনার মনে আসে তাহলে আপনি বিপাকে পড়ে গেছেন। আপনি আমাকে বলেন আব্দুর রাজ্জাক সাহেব আমার ছেলেটার জন্য দোয়া করেন, সেটা ভালো হবে কথা। কিন্তু আমি যখন বললাম তখন আপনার মনটা খাটো হয়ে গেল, তখন আপনি কেমন মানুষ হলেন বলেন তো দেখি।
আপনি যদি দোয়া করেন আল্লাহ তুমি আব্দুল্লাহকে কবুল করো, তখন আপনার মাথার পাশে একজন ফেরেশতা আছে, তখন ফেরেশতা বলবে তুমি ওর জন্য যা বলেছ তোমার জন্য তাই, তুমি ওর জন্য যা বলেছ তোমার জন্য তাই, তুমি ওর জন্য যা বলেছ তোমার জন্য তাই। হাদিস মুসলিম। তাহলে আপনার লাভ হলো না লস হলো? শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান নামা তাহিরান, কেউ যদি ওযু করে ঘুমায়, সুমাতার, তারপর রাতে উঠে, ফায়াসালুল্লাহ খায়রান মিন আমরিদ দুনিয়া ওয়াল আখিরা, ওই সময় উঠে যা চাইবে তাই দেওয়া হবে, যা চাইবে তাই দেওয়া হবে। এই হাদিসে একটু বেশি করা আছে যে ওযু করে ঘুমাবে না, বুঝাতে পারলাম না। ঘুমানোর সময় কি কি করতে হবে? অজু করতে হবে। অজু যদি থাকে তো ভালো, অজু যদি না থাকে তাহলে অজু করতে হবে। আর যদি ঠান্ডা লাগে তো মাটি তো আছেই, বিসমিল্লাহ সহজ, ঘুমিয়ে যান। আমি অজু করে ঘুমালাম, এরই মানে আমি অজু করে ঘুমালাম। এখন যখন ঘুম ভাঙবে তখন দুই রাকাত সালাত আদায় করলে নামটা তালিকায় পড়ে যাবে। আবার এখন আমি যা চাইবো সেটাই হয়ে যাবে। কত সুবিধা, কেউ একটু বোঝে না, কেউ একটু সূরা ইখলাস পড়ে না। আল্লাহ তুমি তৌফিক দান করো। উপস্থিত বৈঠকের দিনী মুসলিম ভাই বোন লক্ষ্য করুন, আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, দিনী বোন আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, আপনার জন্য জান্নাত সহজ। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করুন, স্বামীকে মেনে চলুন, জেনায় লিপ্ত হয়েন না, রামাজান মাসে সিয়াম পালন করবেন, জান্নাতের সব দরজা খোলা। আলোচনা শেষে চলে আসলাম। গাড়িতে কয়েকটা বই ছিল, আব্দুল্লাহর বইটাই ছিল মিন্নাতুল বারি, বোখারির ব্যাখ্যা ব্যতিক্রম আছে এখানে, স্টেজে আছে, নিয়ে যাবেন আব্দুল্লাহর বই। আর দু একটা কি কি বই আছে, আপনারা দিনী ভাই বোন যারা আছেন স্টেজ থেকে নিয়ে যাবেন। আব্দুল্লাহর বইটা আমি দেখছি মিন্নাতুল বারি। আর যদি কোনো বই থাকে কে বড় লাভবান বা ক্ষতিগ্রস্ত বা কেন নির্যাতন কি তার প্রতিকার বা পোশাক, বইগুলো স্টেজ থেকে নিন। আমি কথা শেষ করে দিলাম, কয়েকটা জিজ্ঞাসা। আমি মৃত্যু ভয় পাই কবরের আযাবকে, আমি ভয় পাই কবরের আযাবকে, ভয় পাই জাহান্নামকে, ভয় পাই, এটা কি ভালো? হ্যাঁ ভালো, ভয় করেন ইবাদত করা সহজ হবে। আমি দৈনিক 300 টাকা কাজ করি, আমি বিয়ে করব, তাহলে আমি কত টাকা দেনমোহর দিব? দেও 2000 টাকা, না হলে তোমাদের নরসিংদী নারায়ণগঞ্জ জেলার একটা কাপড় দাও, অতি হবে। আমার বয়স 4, আমার বয়স 14, আমার বয়স 18। আমি খারাপ কাজ থেকে বেঁচে থাকার জন্য বিয়ে করতে চাই, কিন্তু আমার মা বাবা বলছে আমি এখনো ছোট। তোমার বাপ মায়ের বিবাহ দেওয়া উচিত। তোমার বিষয়টি স্পষ্ট করে দাও তোমার মার কাছে, তোমার বাপের কাছে। কিছু কিছু আলেমদের মতে বিয়ের আগে মেয়ের বাবা থেকে জিনিসপত্র চাওয়া এটা নাকি উপহার, জেনে এটা কাবিরা গুনাহ। আপনি কি ভিক্ষুক যে মেয়ের বাপের কাছে কিছু চাইবেন? ভিক্ষা করে খান। গোসল করার সময় গোসলের অজুর ক্ষেত্রে মাথায় কাপড় না থাকলে অসুবিধা আছে? জি না, অজু করার সময় মাথায় কাপড় থাকা জরুরি নয়, মহিলা পুরুষ যেই হোক।
টেস্ট টিউব বেবি হালাল না হারাম? টেস্ট টিউব ব্যবহার।
টেস্ট টিউবের মাধ্যমে বাচ্চা নেওয়া হারাম, ওটা জায়েজ নয়, একেবারেই হারাম, ওটা জেনা।
সাহু সেজদার সঠিক পদ্ধতি কি?
সাহ সিজদা আল্লাহ আকবর বলে সিজদাই যাবে, সাজাদ আল্লাহ আকবর বলে সিজদাই যাবে, সুবহান রব্বিয়াল আলা দু তিনবার বলে উঠে আসবে। দুইটা সিজদার নাম সাহ সিজদা।
ঈদগাহ মাঠে কোনো ধরনের খেলাধুলা করা যাবে কি?
বুঝতে পারেন?
ঈদগাহ মাঠে কোনো ধরনের খেলাধুলা করা যাবে কি?
ঈদগাহ মাঠে খেলাধুলা এরকম তো শরীর চর্চা বা ইসলাম উপকার হবে এরকম ছাড়া ওখানে কোনো খেলাধুলা করা যাবে না।
সুন্নত নামাজের পরে কি জিকির আজকার ও তাসবিহ তাহলিল করতে হয়?
সুন্নাত নামাজ ফরজ নামাজ একই, সময় আসলে তাসবিহ তাহলিল জিকির আজকার করবে, অনেক হাদিস। শুকরিয়া, জাযাকুমুল্লাহ খায়ের।